রাজ্যে অব্যাহত রয়েছে অনুপ্রবেশ। প্রায় প্রতিদিনই বিভিন্ন সীমান্ত দিয়ে মানব পাচারকারীদের হাত ধরে দেশের মাটিতে প্রবেশ করছে অনুপ্রবেশকারীরা। তারও একবার লক্ষ্য করা গেল ধর্মনগরে। ধর্মনগর রাগনা বর্ডার আউটপোস্টে সীমান্ত সুরক্ষা বাহিনী ও ধর্মনগর থানা পুলিশের যৌথ অভিযানে আটক বাংলাদেশি নাগরিক সহ তিন ভারতীয় টাউট। ধৃতদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা নিয়ে তদন্ত করছে পুলিশ।
বিএসএফ জওয়ানদের হাতে আটক বাংলাদেশি নাগরিক সহ ভারতীয় দুই দালাল। ঘটনা বৃহস্পতিবার বিকেলে। জানা যায়, ধর্মনগর বোরাকান্দির বাসিন্দা কৃষ্ণচন্দ্র দেবের সাথে দুই হাজার চব্বিশ সালে সামাজিক মাধ্যমে যোগাযোগ হয় পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের জুড়ির বাসিরপুর গ্রামের যুবতী হেপি দেবীর। পরবর্তী সময় কৃষ্ণচন্দ্র দেবের সঙ্গে হেপি দেবীর সম্পর্ক বন্ধুত্ব থেকে ভালোবাসায় রূপ নেয়। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে উভয়ের মধ্যে বাংলাদেশের জুড়ি বাসিরপুরের হেপির বাড়িতে হিন্দু রীতি মেনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় হেপি এবং কৃষ্ণ। বিবাহ অনুষ্ঠান শেষে অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতের উত্তর জেলা ধর্মনগর মহকুমা বড়ুয়াকান্দি গ্রামের বাসিন্দা কৃষ্ণদেব নিজের বাড়িতে নিয়ে আসে হেপিকে। তারপর থেকে সংসার চলছিল ঠিকঠাক। এর মধ্যেই হেপি অন্তঃসত্ত্বা হয়ে পড়েন। এ অবস্থাতে হেপি নিজের বাবা মার কাছে যাওয়ার জন্য বায়না ধরে স্বামীর কাছে। স্ত্রীর দাবি মেনে ধর্মনগর ইয়াকুবনগর ভারত বাংলাদেশের সীমান্ত দিয়ে অবৈধভাবে স্ত্রীকে বাংলাদেশে পাঠিয়ে দেয়। পরবর্তী সময়ে বাবার বাড়িতে হেপি একটি পুত্র সন্তানের জন্ম দেয়। এখন সন্তানের বয়স পাঁচ মাস। সন্তানকে নিয়ে অবৈধভাবে দালালের মাধ্যমে অর্থের বিনিময়ে ধর্মনগর মহকুমা ইয়াকুবনগর এলাকা দিয়ে বড়ুয়াকান্দি এলাকায় স্বামীর বাড়িতে চলে আসেন হেপি। আবার পুনরায় সংসার শুরু হয়। এদিকে কাটাতারে বেড়া টপকে অবৈধভাবে ভারতে প্রবেশ করে হেপি এই খবর চলে যায় সাতানব্বই নম্বর ব্যাটালিয়নের রাগনা বিওপি বিএসএফ এর জওয়ানদের কাছে। খবর পেয়ে সঙ্গে সঙ্গে কৃষ্ণ হ্যাপিকে আটক করে নিয়ে যায় রাগনা বিওপি জওয়ানরা রাগনা বিওপিতে। সেখানে হ্যাপি এবং তার স্বামীকে জিজ্ঞাসাবাদে উঠে আসে তাদেরকে বর্ডার পারাপার করার জন্য যারা সাহায্যের হাত বাড়িয়েছিলেন একজন পুরুষ ও একজন মহিলা। জানা যায়, ধৃত দুই ভারতীয় দালাল অঞ্জনা দাস ও আলমাস মিয়া। পরে তাদেরকে আটক করা হয়। পরবর্তী সময় ভারতীয় তিন নাগরিকদের মধ্যে দুই ভারতীয় দালাল এবং বাংলাদেশি নাগরিক হ্যাপিকে ধর্মনগর থানার হাতে তুলে দেয় বিএসএফ। ধর্মনগর থানা ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ জানান, তিন ভারতীয় নাগরিকের মধ্যে দুইজন ভারতীয় দালাল এবং একজন বাংলাদেশি নাগরিককে জেলা দায়রা আদালতে পেশ করে তাদের বিরুদ্ধে আইন মোতাবেক ব্যবস্থা নেবে পুলিশ।
বেশ কিছুদিন ধরে আমাদের ধর্মনগর থানার যে বর্ডার, বাংলাদেশ বর্ডার এরিয়াতে বিএসএফ পুলিশ কন্টিনিউ টহলদারি চলছে, নাইট পেট্রোলিং চলছে এবং টাউটসদের বাড়িঘর আমরা কন্টিনিউ রেড চলছে এবং তাদের উপরে আমরা কড়া নজরদারি চলছে। তারই একটা অঙ্গ হিসেবে গতকালকে সন্দেহজনকভাবে দুইজন টাউটকে ধরা হয়েছে এবং সাথে পুলিশ ছিল এবং এখানে রাগনার বিওপিতে তাদেরকে ইন্টারোগেশনের মাধ্যমে একজন বাংলাদেশিকে আমরা রিকভারি করতে সক্ষম হয়েছে, একজন বাংলাদেশি ধরতে সক্ষম হয়েছে। এখানে রাগনা বিএসএফ বিওপি এবং লাস্ট পুলিশ আমরা তাদের বিরুদ্ধে আইপিপি অ্যাক্টে এবং বিএনএসএস দ্বারা টোটাল চারজনের বিরুদ্ধে আমরা মামলা নিছি এবং এই মামলার যে যারা যাদের বিরুদ্ধে আমরা মামলা নিছি, একজন হলো হ্যাপি দেব, আলমাস মিয়া এবং অঞ্জনা দাস, কৃষ্ণচন্দ্র দেব। এই চারজনের বিরুদ্ধে আমরা মামলা নিয়েছি এবং তাদেরকে আজকে আমরা কোর্টে পাঠাচ্ছি।
স্যার, চারজনের মধ্যে কয়জন বাংলাদেশি এবং কয়জন ভারতীয়?
চারজনের মধ্যে আমরা এখন পর্যন্ত একজন বাংলাদেশি পাইছি, আর বাকিরা ইন্ডিয়ান টাউটস বা হাত বাড়ার হিসেবে তারা এখানে কাজ করছে।
বাংলাদেশি যে, ওনার নাম কি?
ওর নাম হলো গিয়া হ্যাপি দেব।
হ্যাপি দে।
হুম, হ্যাপি দেব হিসেবে
ও, উনি বাংলাদেশের কোথাকার বাসিন্দা?
এটি ইনভেস্টিগেশন সাপেক্ষে আমরা জানাচ্ছি। হুম।
স্যার, অন্যদের ওনাদের সাথে বাংলাদেশে কোনো নথিপত্র পাওয়া গেছে কি বা অন্য টাকা পয়সা কিছু পাওয়া গেছে কি ওনার সাথে?
Bureau report, search India T N N.